This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. সরকারি টিকা নেয় না পান্ডুয়ার শিশু, বাড়িতে নোটিশ সাটিয়ে দিল হু। পোলিও, হেপাটাইটিস থেকে শিশুদের অন্যান্য অসুখের জন্য নির্দিষ্ট টিকা রয়েছে, নির্দিষ্ট বয়সে সেগুলি নিতে হয়। স্বাস্থ্য দপ্তর সরকার চাইছে একজন শিশুও যেন এই টিকাকরণের বাইরে না থাকে। কিন্তু পান্ডুয়ার এমন এক শিশু রয়েছে যার এক বছর বয়স হয়ে গেলেও কোনো টিকা সে নেয়নি। যেই শিশুর টিকা নেয়নি তার বাড়িতে আজ হাজির ব্লক প্রশাসন, স্বাস্থ্য দপ্তর ও হুয়ের প্রতিনিধিরা। আজ বেলা তিনটে নাগাদ পান্ডুয়া তেতেরপাড় গ্রামে ওই বাড়িতে নোটিশ সাটিয়ে দেওয়া হয় ব্লক প্রশাসনের পক্ষ থেকে। ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, পান্ডুয়া তেতেরপাড় এলাকায় বাস করেন শিবায়ন মুর্মু এবং তার স্ত্রী ঈশিতা মুর্মু। দম্পতির এক বছরের একটি সন্তান আছে। অভিযোগ, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রের স্বাস্থ্যকর্মীরা বারংবার বাড়িতে যাওয়া সত্ত্বেও ওই শিশুকে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে কোনো সরকারি ভ্যাকসিন নেওয়া হয়নি। এ বিষয়ে স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ব্লক ও জেলা সব স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানালে বুধবার ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের দুজন প্রতিনিধি সহ পান্ডুয়া ব্লকের বিডিও সেবন্তী বিশ্বাস, পান্ডুয়া ব্লক স্বাস্থ্য অধিকারী শেখ মঞ্জুর আলম সহ স্থানীয় স্বাস্থ্যকর্মীরা ওই শিক্ষক দম্পতির বাড়িতে যান। এছাড়াও তাদের সঙ্গে ছিলেন পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বৈশাখী সরকার, পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সদস্য বিরাজ চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। একাধিকবার ডাকাডাকির পরে ওই বাড়ির দরজা খোলেননি কেউ। কিছুক্ষণ অপেক্ষার পর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বাড়ির দরজায় একটি নোটিশ লাগিয়ে দেওয়া হয়। বৃহস্পতিবারের মধ্যে ব্লক স্বাস্থ্য দপ্তর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে অবিলম্বে যোগাযোগ করতে বলা হয় দম্পতিকে। এ প্রসঙ্গে পান্ডুয়া ব্লক স্বাস্থ্য অধিকারী ডাক্তার শেখ মঞ্জুর আলম জানান, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে এবং আগামী দিনে তারা যা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটা মেনে চলবে ব্লক স্বাস্থ্য দপ্তর। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা গৌতম শীল বলেন, আমারও বাড়িতে বাচ্চা আছে, সব ভ্যাকসিন দেওয়া হয় তাকে। প্রতিবেশীর বাড়ির বাচ্চাকে কেন ভ্যাকসিন দেওয়া হয় না তা বলতে পারবো না, ওরা মেলামেশা কম করে। শিশুটির বাবা শিবায়ন মুর্মুকে ফোন করলেও ফোন ধরেননি তিনি। Bureau report, Kolkata Mirror.
না আসা কি করতে?
আজকে এখানে একটা বাচ্চা অনেকদিন থেকেই হলো, সেবায়ন মুর্মুর বাবার নাম, বাচ্চার বয়স এক বছর, ভ্যাকসিন নিচ্ছে না দীর্ঘদিন থেকে। তো আমাদের এতে হুয়ের স্যাররা এসেছিলেন এখানে, তারপরে কোনো রেসপন্স না পাওয়ার ফলে আমরা পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত মেম্বার এবং বিডিও ম্যাডাম এখানে প্রেজেন্ট ছিলেন। তারপরে ওনার দরজা খোলেননি, তো ওনার বাড়িতে একটা নোটিশ দেওয়া হয়েছে ফার্দার দেখা করার জন্য অফিসে এসে দেখি কতদূর ফলপ্রসূ হয়। আমরা চেষ্টা করে যাচ্ছি।
উনি কি কোনো কোনো সরকারি ভ্যাকসিনই নেননি?
না, কোনো কিছুই নেয়নি না।
কি করেন ভদ্রলোক?
উনি তো স্কুল টিচার আমি শুনেছি বাই প্রফেশন, কিন্তু ওনার সঙ্গে দেখা যেহেতু হয়নি আমি কনফার্ম বলতে পারছি না।
আচ্ছা, আ- আ- এর পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
পরবর্তী পদক্ষেপ আমরা দেখছি স্যারকে আবার তো আমাদের হুইয়ের স্যার তো আছেন, ডক্টর প্রণয় দত্ত স্যার আর শেখ সোলোম্যান হুইয়ের অফিসার, ওনারা আছেন।
হুয়ের কে কে?
ওনাদের সঙ্গে কনসাল্ট করে ওনারা যেভাবে এগোতে বলবেন সেইভাবে এগোবো আমরা।
দাদা, আপনার তো বাড়িতে বাচ্চা আছে, ভ্যাকসিন নেওয়া হয় তো?
হ্যাঁ, আছে।
ভ্যাকসিন নেয় বাচ্চারা?
হ্যাঁ, বাচ্চারা সব ভ্যাকসিন নেয়।
এই যে পাশের বাড়ি দেখলেন, আপনাদেরই প্রতিবেশী, সরকারি আহ, দপ্তরের লোক এসেছিলো, ভ্যাকসিন নেয় না, কি বলবেন?
আমরা তো জানি না, আমাদেরকে আমাদের সঙ্গে কথাও বলে না, কিছু না, আমরা জানিও না। ওর ভাই দুটো আছে, ওর ভাইদের সঙ্গেও কথা বলে না। আমরা কি বলবো বলো?
কিন্তু এই যে ভ্যাকসিন নেয় না, একজন বাচ্চার গার্জেন হিসেবে এটা কতটা নিরাপদ মনে করেন?
অনেকটাই।
হুম।
কী করবো আমরা তো বলতে গেলে তো আমাদের কথা শুন, উপর দিয়ে লোক আসছে, ওদের কথা শুনছে না, আমরা কী বলবো? আমাদের কথা শুনবে না।
এটা আগামী দিনের জন্য তো
ওর গিয়ে বলতে হবে ওনাদেরকে।
হুম।
সেন্টার দিয়ে লোক আসছে, সব কিছু আসছে, ওপর দিয়েও লোক আসছে, যদি না শোনে কী বলবে?
না, এতে করে কি মনে করেন আপনার বাচ্চারা নিরাপদ, যেহেতু ওরা নেয় না ভ্যাকসিনগুলো?
আমার কথা আমি তো বল বলবো, আমাদের আমাদের বাচ্চা তো নিরাপদ। ওদের বাচ্চা যদি সাইড ইফেক্ট হয় আমাদের বাচ্চা হবে, পাশেই তো যেহেতু যেহেতু থাকে ওরা।
ভয়ের কারণ।
ভয়ের কারণ আছে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে গৌতম শীল।
গৌতম শীল।
হুম।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.